তালিকাকে পরিশুদ্ধ করার প্রক্রিয়াটা অ্যাজ এ কমন পিপল, সাধারণ সিটিজেন সবাই চাইবেন যে ভোটার তালিকা, এবং আমাদের কাছে কিছু উদাহরণও আছে, আমি দেখাবো পরে, মেদিনীপুর, জলপাইগুড়ি, কোথাও হিঙ্গলগঞ্জ, কোথাও হাসনাবাদ, এখানে এক একটা বুথে সন্দীপ, you can't imagine যে 30, 40, 50, 60, এবং জলপাইগুড়িতে তো 700 ভোটার মৃত, তাদের নামটা এক্সিস্ট করছে ভোটার তালিকায়, কিন্তু তাদের সরানো হয়নি। কিন্তু অন্যদিকে রাহুল গান্ধী, আজকেই বক্তব্য শুনছিলাম, আপনাদের দলের সর্বভারতীয় নেতা, বিরোধী নেতাও বটে, তিনি বলছেন আমাদের হাতে প্রমাণ আছে, पहले तो हमने बताया था, यूं ही बताया था, लेकिन अब हमारे हाथ में এভিডেন্স है। এই এভিডেন্স কি যার বিরুদ্ধে আপনারা বিজেপি এই পুরো প্রক্রিয়াতে নাক গলাচ্ছে, ম্যানিপুলেট করছে এবং নিজের স্বার্থ সিদ্ধি করবার চেষ্টা করছে বলে আপনাদের অভিযোগ?
দেখুন, আমরা যদি একটু ক্রোনোলজি দেখি, সরি, ক্রোনোলজিটা হচ্ছে যে এই তো এখন এসআইআর এর কথা উঠছে, বেশ কয়েক বছর ধরে আমরা দেখলাম শুধুমাত্র ইলেকশন কমিশনকে ইউজ করে নয়, মহারাষ্ট্রের গভর্নরকে ইউজ করে ভোরবেলা গিয়ে রাতের অন্ধকারে, ভোরবেলার অন্ধকারে কি করে গিয়ে একটা গভর্নমেন্টকে টপেল করে দিল। মানে বিজেপির এই প্রচেষ্টা নতুন কিছু নয়। এইবার যেহেতু দেখছে যে বিহারে কিছু না কিছু একটা পরিবর্তন হতে চলেছে, ওই মোদি, তার পাশে নীতিশ কুমার, তার সাথে মিলিজুলি সরকার যেটা বিহারে চলছে, সেটাকে আর মানুষ মান্যতা দিচ্ছে না। সেই জন্য ইলেকশন কমিশনের ওপর ভর করে মানুষের যে আইডেন্টিটি প্রুফের যা যা সিস্টেম আছে সেগুলোকে এখন অস্বীকার করার প্রচেষ্টা চালানো হচ্ছে বিজেপির তরফ থেকে ইলেকশন কমিশনের মাধ্যমে। এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে, আপনারা বারবার বলছেন যে রাহুল গান্ধী বলেছেন যে রাহুল গান্ধীর হাতে তথ্য আছে। রাহুল গান্ধী বলেননি, রাহুল গান্ধী সেটা করে দেখিয়েছেন। যেই কাজটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার করার কথা ছিল, সেই কাজটা আমাদের কংগ্রেসের, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের একটা ডেডিকেটেড 45 জনের টিম এইগুলো খুঁজে খুঁজে বের করে। এবং আমরা কর্ণাটকার এক্সাম্পলটা কেন আনলাম? কর্ণাটকাতে তো আর বিজেপির সরকার এখন নেই, কংগ্রেসের সরকার। আমরা মনে করি চ্যারিটি বিগিনস এট হোম, ওই বিজেপির মতন না যে আরে এক জায়গায় থেকে আরেকজনের ঘরে আমরা ঢিল মারছি, ঢিল ছুটছি। আমরা কর্ণাটকার উদাহরণটা তুলে ধরলাম, আপনারাও দেখেছেন একটা ঘরের মধ্যে 60 জনের উপরে এরকম ভোটারের নাম নথিভুক্ত আছে। আপনারা দেখেছেন এরকম আছে যে চারখানা এপিক নাম্বার ডিফারেন্ট ডিফারেন্ট জায়গার ডিফারেন্ট ডিফারেন্ট বুথের, যে সাম সিং করে ওই ছেলেটার নাম, তার ডিফারেন্ট ডিফারেন্ট আইডেন্টিটি, নাম একটাই, বুথ আলাদা। তো এইগুলো কিসের জন্য হচ্ছে? এইগুলো বিজেপি ছাড়ুন, ইলেকশন কমিশন এগুলো নজরে আনেননি, গোচরে আনেননি। আমাদের কথা হচ্ছে আধার কার্ড, আধার কার্ড বিএলও থেকে শুরু করে এইআরও থেকে শুরু করে যারা যারা আছেন ওই নিচু তলার থেকে সব কিছু স্ক্রুটিনি হয়ে আসছে।
আমার মনে আছে সল্টলেকে আমি আধার সেন্টারে গেছিলাম, ওই আধার সেন্টারে কেন্দ্রীয় সংস্থা মানে কেন্দ্রীয় সরকারের একটি থার্ড পার্টিকে বসানো আছে, সেখানে তারা সবকিছুর ভেরিফিকেশন করছে, ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে, ইত্যাদি ইত্যাদি করছে, যা খুশি তা করছে, যা যা প্রক্রিয়ায় আছে। তো সেখানে তো আপনি ওই কংগ্রেস এসে করে দিয়ে গেছে, অমুক পার্টি করে দিয়ে গেছে, তমুক পার্টি করে দিয়ে গেছে বললে তো হবে না। আপনি বলছেন যে কিছুক্ষণ আগে দেবাশিস বাবু আপনি বললেন আদমশুমারি, আমরা তো বারবার বলছি, আপনারা বলছেন অত পার্সেন্ট অমুক আছে, তত পার্সেন্ট অমুক আছে। রাহুল গান্ধী যখন বলেছিলেন, আমরা বিরোধীরা সবাই যখন বলেছিলাম কাস্ট সেন্সাস করতে, তখন বিজেপি বলছে না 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 কাস্ট সেন্সাস হবে না, হবে না। এখন কেন বলছি, ইউটার্ন মেরে কেন বলছে কাস্ট সেন্সাস, মানে কাস্ট সেন্সাসটা করতে হবে? আমরা বলছি এসআইআর এর মাধ্যমে আজকের দিনে সুপ্রিম কোর্ট ছাড়ুন, সুপ্রিম কোর্ট তো যা বলার বলেছে, বম্বে হাইকোর্ট বলেছে যে Aadhaar card, PAN card, not even voter ID card আমাদের আইডেন্টিটি প্রুফ হতে পারে না। তাহলে আমাদের আইডেন্টিটি প্রুফ কি? বম্বে হাইকোর্ট আমি এইমাত্র দেখলাম লাইভ লতে বলেছে, তাহলে আমাদের আইডেন্টিটি প্রুফ কি? আচ্ছা, যাদের যাদের নাম বাদ যাচ্ছে, যে লক্ষ লক্ষ ভোটারদের নাম বাদ যাচ্ছে, বিজেপিকে হলফ করে বলতে পারে সেই ভোটারগুলো নীতিশ কুমারকে ভোট দেয়নি, বিজেপিকে ভোট দেয়নি?
একদমই,
বলতে পারে? এবং আদমশুমারির কথাই যখন আসছে তখন আমরা বলছি বারবার যে আপনারা কোন বেসিসে বলছেন, বিজেপি কোন বেসিসে বলছে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কোন তথ্যের বেসিসে বলছে যে অতগুলো ভোটার ভুয়ো ভোটার, অতগুলো ভোটার মৃত ভোটার ইত্যাদি ইত্যাদি। আপনারা গত এতগুলো বছর আদমশুমারি করিয়েছেন, আপনারা কোভিডের বাহানা দিচ্ছেন, কোভিডের পরে তারপরে অনেকগুলো, আমি শেষ করে নিই, উনি অনেকক্ষণ বলছেন, না না ওনার ভাষণ শুনেছি, এখানে বিজেপির ভাষণ শুনতে আসিনি, আমরা আমাদের তথ্য রাখতে এসেছি, আমরা আমাদের বক্তব্য রাখতে এসেছি, বিজেপির ভাষণ শুনতে আসিনি।
একেবারে না। আমি একটা একদম সন্দীপা কিছু, হ্যাঁ না না আপনি তো রেখেছেন বক্তব্য। না না আপনি বক্তব্য রেখেছেন।
হ্যাঁ, না না আমি শেষ কথা বলে শেষ করব যে আপনারা জনগণনার নাম উঠলে আপনারা রাশিয়া ইউক্রেন যুদ্ধ দেখিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হুম হুম
আমরা যখন বলছি আদমশুমারি করান, কাস্ট সেন্সাস করান, তখন আপনারা বাংলাদেশ পাকিস্তান দেখাচ্ছেন। আমরা বলছি যারা যদি অনুপ্রবেশ ঘটে থাকে, মৃত ভোটার ছেড়ে দিন, মৃত ভোটার পশ্চিমবাংলায় দেখছি গায়করা এসে ভোট দিয়ে যাচ্ছে, আমরা ভুয়ো ভোট দেখছি, আমরা ভোট চুরি দেখেছি, ব্যালট পেপার খেয়ে নিতে দেখেছি, মানে মানে
না সেই ক্ষেত্রে তো না, আমি বলছি সেই ক্ষেত্রে তো অ্যাকাউন্টেবিলিটির একটা জায়গা থাকছে, রেসপন্সিবিলিটি কে নেবে? আজকে আপনি একদম ঠিক বলছেন যে ভোটার কার্ড, আধার কার্ড সহ একাধিক কার্ড, যেগুলো বিভিন্ন সময় কখনো নাগরিকত্বের প্রমাণ, কখনো ভোটার হিসাবে তার সচিত্র পরিচয়পত্রের গুরুত্ব ছিল, আজকে সেগুলো যদি এক লহমায় ইনভ্যালিড হয়ে যায় তাহলে মানুষ কি করবেন? এই যে দ্বিধা সংশয় জায়গা তৈরি হচ্ছে, আমি এখনো পর্যন্ত অরিজিৎদার বক্তব্য এটা স্পষ্ট আমার হলো না, ওনার বক্তব্যে যে এই অ্যাকাউন্টেবিলিটি কে নেবে, রেসপন্সিবিলিটি কার?
আমি একটু একটা লাইন বলে শেষ করি, না আমি একটা লাইন বলে শেষ করবো, না না ওনার অনেকগুলো লাইন শুনেছি, একটা লাইন বলে শেষ করবো।
সন্দীপ, আমি একটা বিরতি নিই, একটা
এই রেসপন্সিবিলিটি আপনি কি মনে করছেন বিজেপি নেবে? সেটা আপনার মূর্খামি হবে দেবাশিস বাবু, অ্যাজ এ জার্নালিস্ট।
না আমি বিজেপি বলছি না, এই কাজগুলো তো হয়তো বিজেপি করছে না, যেটা সচিত্র পরিচয়পত্র সেটা তো বিজেপি দিচ্ছে না।
না না
চালের বস্তায়, আটার বস্তায় বিজেপির মুখ, নরেন্দ্র মোদীর মুখ। এখন যদি এটা হয়ে থাকে তাহলে এটা বিজেপি করছে না, বিজেপি করছে না।
না না, আমি আবারও বলছি যে ইস্যুটার সঙ্গে মানুষের যে সন্দীপা যে ইস্যুটার সঙ্গে, আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে একমাত্র সন্দীপাকে চুপ করাতে পারে দলনেতা, যিনি বিরোধী দলনেতা।
ইলেকশন কমিশনার যখন নিয়োগ করা হয়, সুপ্রিম কোর্টের জাজকে সরিয়ে দেওয়া হয়।
কি বলেছেন রাহুল গান্ধী একবার শুনবো। রাহুল গান্ধীর বক্তব্য শুনতে শুনতে আমরা বিরতি নেব। বিরতির পরে ফিরে স্টুডিওতে আপনাদের সঙ্গে পরিচয় করাবো তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি অরূপ চক্রবর্তী, তিনি আমাদের সঙ্গে বিরতির পরে এসে যুক্ত হবেন এবং রাজাদার কাছেও আমরা তারপর যাব।
हैं। सिर्फ एक सीट नहीं है, बहुत सारी सीट्स हैं। ये नेशनल लेवल पे किया जा रहा है, सिस्टमैटिकली किया जा रहा है। इलेक्शन कमीशन जानता है, हम जानते हैं। पहले सबूत नहीं था, अब क्लियरली सबूत है। और हम कॉन्स्टिट्यूशन की रक्षा कर रहे हैं। One man one vote constitution का फाउंडेशन है और इलेक्शन कमीशन की ड्यूटी है कि वो one man one vote enforce करें, और उन्होंने नहीं किया है, उन्होंने अपनी ड्यूटी नहीं की। तो हम सिर्फ कॉन्स्टिट्यूशन को प्रोटेक्ट कर रहे हैं, उसकी रक्षा कर रहे हैं, संविधान की रक्षा कर रहे हैं, और हम करते रहेंगे, करते रहेंगे, हम रुकेंगे नहीं।
এই ছবিটা রাজ্যেও দেখা যাচ্ছে। রাজ্যেও কিন্তু কংগ্রেস নেতৃত্ব তারা বিক্ষোভ আন্দোলনে যাচ্ছেন এবং দিল্লির ছবি তো আছেই। আমি পাশাপাশি এই মুহূর্তে আপনাদের যে বক্তব্যের কথা প্রথমে বলছিলাম যে লোকসভাকে ডিসলভ করে দেওয়ার, অর্থাৎ একেবারে লোকসভাকে ভেঙে দেওয়ার কথা বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় শোনাবো আপনাদের।
বা স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়া।
তা যারা এই ভোটার লিস্টের বেসিসে নির্বাচন করে, আমি আমার কথাও বলছি, বিজেপি শুরু করুক না, আমরা সবাই রিজাইন করব, কোনো অসুবিধা নেই। লোকসভা ডিসলভ করে দেওয়া হোক, লোকসভা ডিসলভ করে সারা দেশে এসআইআর হোক, তারপর ফ্রেশ ইলেকশন হোক, কেউ তো বারণ করেনি। আপনারা সততার কথা বলেন, গণতন্ত্রের কথা বলেন, আপনারা ভারতবর্ষের উজ্জ্বল ভবিষ্যতের কথা বলেন, তো বিজেপির নেতাদের বলবো বা এনডিএ শরিক যারা আছে তাদেরকে বলবো আপনারা শুরু করুন। যত জনপ্রতিনিধি আছে বা বিরোধী রাজনৈতিক দল, কংগ্রেস, এদিকে ডিএমকে বা সমাজবাদী পার্টি, সবাই রিজাইন করবেন। পুরো লোকসভা ডিসলভ করে দিক, তারপর আপনারা এসআইআর করুন। লোকসভা ডিসলভ করে দেওয়ার পর সারা দেশে এসআইআর হোক। বিজেপির যদি অবজেক্টিভ ঠিক থাকে বা এনডিএ সরকারের যদি অবজেক্টিভ ঠিক থাকে যে আমি দেশে ভোটার লিস্টে যাতে একটাও বাইরের ভোটার না থাকে সেটা সুনিশ্চিত করব, সবাই রিজাইন করুন, লোকসভা ডিসলভ করুন, তারপর আপনি এসআইআর করুন।
ঠিক এই জায়গায় দাঁড়িয়ে সবার মানে 24-এর যে লোকসভা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে এই ভোটার তালিকার উপরে ভোট হয়েছিল। সেই দিক থেকে যুক্তি দেখিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে পুরো লোকসভা ডিসলভ করে দেওয়া হোক, সবাই পদত্যাগ করুক, নতুন করে ভোট হোক, কনস্টিটিউশনাল রাইট, একজন লোকের একটি ভোট।